3 কোটি টাকা, 3.5 কোটি টাকা একটা সিনেমা বানিয়েছি, সিনেমাটা দেখা না দেখার আগেই আপনি বলতেছেন এটা তো গরুর মতো, বলদের মতো দেখতে। বাট আপনারা সাউথ ইন্ডিয়া, কানাডি ফিল্ম, বাইরে আমরা যে নায়ক দেখেন, তার থেকে তো একবারে আমার চেহারাটা খারাপ না। আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল আমি সিনেমাতে বড় পর্দায় কাজ করব। জসিম ভাইয়ের সিনেমা দেখতাম, টাইগার সিনেমা, মান্না ভাইয়ের সিনেমা দেখতাম, রুবেল ভাইয়ের সিনেমা দেখতাম, ইভেন ইলিয়াস কাঞ্চন স্যারের সিনেমা দেখতাম, সোহেল রানা স্যারের সিনেমা দেখতাম। তো ওখান থেকে আমার স্বপ্নটা জন্ম হয়েছে যে আমি একটা সিনেমা, আমি সিনেমা বড় পর্দায় কাজ করব। আর বড় পর্দায় যদি কাজ করি আমি নিজে প্রযোজনা প্রতিষ্ঠান করব। আছে না মানুষের কাছে যাও ভাই আমাকে একটা কাজ দেন, আমি একটু চান্স দিব না, কারণ ওই কোয়ালিটির আমি ওই রকম টাইম আমার হাতে নাই যে আমি একটা প্রযোজনা প্রতিষ্ঠানে আমি 10 লাখ 5 লাখ টাকা রেমুনারেশন নিয়ে কাজ করব, ওইরকম টাইম আমার কাছে নাই এখন আপাতত নাই। তবে ফিউচারে দেখা যাক কী হয়। আমার সিনেমা রিলিজ, আমার অলরেডি 2টা সিনেমা কমপ্লিট প্রায়, একটা এটা তো রিলিজ হয়ে যাবে, পরে আবার নেক্সট আসতে আসতে আর একটা, ওটাও অর্ধেক হয়ে গেছে অলরেডি। তো আবার নতুন একটা সিনেমার কাজ ধরতেছি, খুব শীঘ্রই ঘোষণা আসবে ইনশাল্লাহ। তো ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন যে আমি সিনেমাতে কাজ করব। তো এই মানে 20টা বছর, 20টা মানে 20 বছরের পর মানে 20 ধাপ আগাইতে আমার 20 বছর লেগে গেছে। তো ইনশাল্লাহ ফাইনালি দেখা যাক। এখনও তো ফিল্মের যে পলিটিক্স আছে, তো এখনও তো অনেক কিছু বাকি আছে। যতক্ষণে না আমরা সবাই মিলে বড় পর্দায় সিনেমাটা দেখতে না পারবো সিনেমা হলে গিয়ে, ততক্ষণ পর্যন্ত শুধু ওই কষ্টে কষ্টেই কাটাইতে হবে, টেনশন টেনশনেই কাটাইতে হবে। তা আশা করি বাংলাদেশের দর্শক ভালো সিনেমার পাশে অবশ্যই আছে। তো বাংলাদেশের দর্শক ভালো সিনেমার পাশে আছে, এটা আমি বিশ্বাস করি। ইভেন আমি একজন দর্শক হিসেবে বিশ্বাস করি। তো ভালো কিছু হবে ইনশাল্লাহ। আমি যদি দর্শক হিসাবে আমার সিনেমাটা মূল্যায়ন করি, তো আমি এখন বলবো, আবার কিন্তু আপনারা দেখবেন, দেখার পরে বলবেন কিন্তু আমি মিথ্যা কথা বলছি। আমি দর্শক হিসাবে মানে আমি নিজেই মানে অনেক কান্না করছি। দেন এটা মুস্তাফিজুর রহমানের দ্বারাই সম্ভব হয়েছে। আর বা আমার টেকনিক্যাল টিমে যারা ছিল, ফাইট ডিরেক্টর রনি ভাই থেকে শুরু করে ইভেন সবাই আমাকে হেল্প করছে। নতুন ছিলাম, যে নতুন নায়ক ছিলাম আমি, সিনেমা তো নতুন, বাট মিডিয়াতে তো নতুন না। মিডিয়াতে তো আজকে 5 বছর ধরে আপনারা জানেন হ্যান্ডেল করতেছি, কাজ করতেছি। বাট সবাই, মিশা সওদাগর ভাই থেকে কুসুনি দিদি থেকে শুরু করে সবাই আমাকে মানে সবাই সুন্দরভাবে সাপোর্ট দিয়ে আমার মানে কোথাও জানি কোথাও ভুল না হয়, এইভাবে একদম 100% কারেক্ট কারেক্ট শট দিয়ে। আর আমরা ভেরি স্ট্রং একটা টিম দিয়ে কাজ করাইছি। টেকনিক্যাল টিম যারা ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক, কালার, এডিটিং, একদম এটার নাম দেখলেই আপনারা বুঝতে পারবেন বাংলাদেশ সব এই ক্যাটাগরি ছিল। ইভেন ডিউপি আমাদের যে ছিল সব এ ক্যাটাগরি ছিল। এটা হয় না, কারণ হয় না এই কারণে আমি তো প্রথম সিনেমা এটা আমার, আমি মনে করছি সব জায়গায় আমাকে মুস্তাফিজুর রহমান মানিক সব জায়গায় আমাকে খুব ভালোভাবেই প্রেজেন্ট করছে। সবচাইতে সিনেমাতে গল্প মেইন, আর মেকিং কেমন হয়েছে। তা আমার সাথে আমি নতুন, আমার সাথে তো বড় বড় সুপারস্টাররা কাজ করছে, একদম নতুন গল্প, একদম মৌলিক বাংলাদেশের সিনেমা। কিন্তু বাংলাদেশের সিনেমার গল্প কিন্তু আমরা একটু প্যাটার্নটা চেঞ্জ করে তো দেখতেই পারছেন পোস্টারে, ট্রেইলারে কালকে আরও দেখতে পারবেন যে হ্যাঁ এটা ইনশাল্লাহ বাংলাদেশে যে 10 জন দেখবে কি বলে সেটা তো আপনারাই বলবেন। না, আমি ছোটোবেলা থেকে স্বপ্ন দেখেছি রুবেল ভাইকে নিয়ে, মান্না ভাইকে নিয়ে, জসিম ভাইকে নিয়ে, ইলিয়াস কাঞ্চন স্যার, সোহেল রানা, এরা কিন্তু বেশিরভাগ অ্যাকশন সিনেমাই করছে, তারা কিন্তু অ্যাকশন সিনেমাই করছে। তো আমার সাথে অ্যাকশন সিনেমাই যায়, আমার সাথে রোমান্টিক সিনেমা এখন যায় না। আমি অভিনয় শিখি, পরে রোমান্টিক সিনেমা করব। আর দেখেন, আমি ছোটোবেলা থেকেই আমি প্রবাসে ছিলাম, ছোটোবেলা থেকে আমি বাইরে বড় হয়েছি। তো ছোটোবেলা থেকে বাইরে জন্ম হয়েছি, বড় হয়েছি। তো আমাদের কিন্তু দেখার ওই অভ্যাস একটাই, আমরা বলিউডের সিনেমা দেখি, হলিউডের সিনেমা দেখি, সাউথের সিনেমা দেখি, কোরিয়ান সিনেমা দেখি। তো ওরা কিন্তু বেশিরভাগ এইটা দিয়েই কিন্তু অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে সিনেমা। I am right? এই অ্যাকশন সিনেমা দিয়েই কিন্তু তারা একটা RR, একটা পাঠান, একটা জোয়ান, এগুলো দেখলে মনে হয় যে this is movie, this is cinema. তো আমরা সবসময় ওইটাই মানে ফলো করছি। কিন্তু গল্পটা বাংলাদেশের, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশি সিনেমা, কারণ আমার মাটি, আমার মা, আমার দেশকে তো আর খারাপভাবে প্রেজেন্ট করা যাবে না, এখানেরই গল্প। কিন্তু আমরা লুক মানে যেটা দেখলে মানুষ বলে না, এটাই হয়তো আমাদের দেশের সিনেমা।